কোন জায়গা আছে? এই বুড়ো বয়সে কি একটা বাহানা ধরছে বুঝলাম না। না আর ভাল লাগে না, এই প্যারায় তো আমি শেষ হয়ে যাইতেছি। কোনো বাগানেও তো দেই না। আরে বুইরা একটু বাইরা, আমি আর পারতাছি না, সলে না খাইয়ে বাইরেছি, এখনো দেই না। দেই মেম্বার বাড়ির বাগানে আসেনি।
দুঃখ দুঃখ থোয়ার জায়গা নাই। হ্যাঁ, কারো কাছে কোনো একটা কথা কওয়ার শান্তি নাই, আমার কথা কেউ শোনে না, সবাই আমার সাথে বেইমানি করে। হ্যাঁ, কে আমি কি সবার চোখে কি দুই চোখের ভালো হয়ে গেছি? আমার কি একটু দামও নাই? হ্যাঁ হ্যাঁ, দাম আছে কি না আছে এবার তোরা টের পাবি। দোষ, আমি এতদিন সোজাই আছিলাম, একটু বেঁকাও মু বলি পারি, তখন টের পাবি তোরা। থাক, এইভাবে কতদিন থাকতে পারবি থাক।
এই তো এই তো এই এই পাই। আরে দা কিরে, তুমি বাড়িতে না যেয়ে এনে বই রয়েছো কে?
কি
আমি যে সকালবেলা না খাইয়ে যে খোঁজ দিয়ে বাইরেছি, এটা কোনো ঠিক হইলো কথা?
কে আমার খোঁজা লাগবো কে তোমার? আমার নাকি তোমার কি এমন দরদ উঠলে উঠলে যে আমার খোঁজা লাগবো? তুমি না খায় আমার খুঁজতেছ? হ্যাঁ, যাবো না বাড়িতে?
যাবা না?
না, যাও।
আচ্ছা দাদা, তো তোমার কি হয়েছে একটু কও তো। তুমি এইভাবে জিদ তো কোনো সময় করো না, কি হয়েছে বাঙ্গাই কও।
কি হয়েছে কি হয়েছে তুমি বোঝো না?
না বুঝি না, কও।
তুমি তো আমার নাত বউ নাকি?
হুম,
রাইতে যে নাতিক নিয়ে জড়া ধরে শুয়ে থাকো, তখন তোমার কি কিছুই মনে হয় না? হ্যাঁ, আমি যে একলা ঘরে শুইয়া এই খাটের উপর ছটফট ছটফট করি, আমার কেরা ধরে কেরা দেহে, দেহার মতো কেউ নাই। বউটা মরছে, সলপালার কথা শোনে না। নাতিটা বড় হয়েছে, বুঝলাম যে নাতিটা আমার সঙ্গে সাথে হবো। হে শালাও বেইমানি করে, বউটা একলা একলা শুয়ে থাকে। সেজন্য নিয়ত করছি আমি আর বাড়ির যামু না। হ্যাঁ, তবে যামু, আর একটা বার বাড়ির যামু, শুধু একটা টিপসই দিবেন নাকি যাম।
কি টিপস দিবা?
জমি জায়গা জমি যা আছে সব বিক্রি করমু, চেয়ারম্যানের সাথে আলাপ পারছি, বিক্রি করে টাকা পয়সা নিয়ে আমার মন সান্ত্বনা দিবেন নাকি, যেখানে যাও নাকি সেখানে যামু।
হায় হায়, কি এটা সর্বনাশ করতেছো তুমি, তো বড় সর্বনাশ করতেছো। শোনো দাদা, আমি তোমার বুঝে কি, শোনো, তোমার না জমি টমি আর বিক্রি করা লাগবে না, বুঝছো?
বড় সর্বনাশ মানে কি? হুম
তুমি যেটার কারণে ছটপিট ছটপিট করো, ওইটা যদি দাদা আমি তোমার যদি পোষায় দিতে পারি, তাহলে জমিটা আমার নামে লিখে দিও।
হুম হুম
বুদ্ধি কিন্তু ভালো দিছিস, ভাইবে দেখেন।
কথা তুমি খারাপ কও নাই, এদিকে তুমি নাত বউ, তারপরে যদি তুমি তোমার দাদি শাশুড়ির সুখটা আমাকে দিবার পারো, তাহলে আমার আপত্তি নাই।
হুম,
জায়গা জমি যেখানে আছে তোমার নামই লিখে দেব।
তাহলে দাদা, তাহলে দেরি না কইরা তাহলে দাদির সুখটা দি তোমারে।
দাও তাহলে, আগে বাদ যাওয়ার আগে এখানে একবার দিয়ে যাও।
এই জঙ্গলে তা বালা বাড়িতে কেটা না কেটা দেখতে পারে, বুঝত না?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমি হুই। হ্যাঁ
হ্যাঁ, হো এই এই মুরা হো এই মুরা, হ্যাঁ একবার টান হইয়া পড়ো।
হ্যাঁ হ্যাঁ, এটা লাগছে ময়লা তো।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমার কথা কেউ শোনে না, কেবল আমার কথা আমার একমাত্র নাতবউ শুনছে। আমি নাত শোনো, কি মজা পাইছ
কথা আছে না, জোয়ান কথা চেয়ে কিন্তু বুড়ো তার জোর বেশি।
তাই? এই যে শুনো, মজা যেহেতু পাইছো, আর দাদা যখন মেশিন চালান শুরু করলোই, তাহলে রাইতে রাইতে আয়া পড়ু।
হ, শুধু রাইতে না, সুযোগ পেলে কিন্তু দিনও আমু।
আচ্ছা ঠিক আছে, নাও যাই।
ল তাহলে জায়গা কিন্তু আমায় লেখকে দিবা।
আচ্ছা না খাও শরীর, আমিও খাই নাই তুমিও খাও নাই, নাও তাড়াতাড়ি যাই খামু।
হ ল যাই, আসো।